হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের kitchen story Bangla recipe নিয়ে এসেছি আজকে পাঙ্গাস ভেন্ডি। খুব মজাদার এবং লোভনীয় রেসিপি। পাঙ্গাস মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, ভেন্ডিটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য এখন নুন হলুদ দিয়ে মাছের গায়ে মেখে নেব, মানে মাছটাকে ভাজার জন্য। এক চিমটি লবণ, এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে মাছের গায়ে নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটা ভালো করে মাখিয়ে মাছগুলি এক সাইডে রেখে দিব। এক সাইডে মাছগুলি রেখে দিয়েছি। ভাজার জন্য একটা পাইপ্যান বসিয়ে দিয়েছি। পাইপ্যানটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন একে একে মাছগুলি তেলের মধ্যে ছেড়ে দিব। মাছগুলি এক এক করে আমি ভেজে নিব। মাছগুলি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মাছটা আমি দুবারে ভাজবো। প্রথম চার পিস মাছ খুব ভালো করে ভেজে নিব। মাছ এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, উল্টিয়ে দিয়েছি। দু পিঠ মাছ আমি ভেজে নিয়েছি, এখন তুলে নিব। বাকি মাছগুলো এই তেলের মধ্যে ভেজে নিব। বাকি মাছগুলিও আমি এই তেলে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। সবগুলি মাছ ভেজে এক সাইডে রেখে দিলাম। এই পাইপ্যানে তরকারি বসিয়ে দিব। এই তেলের মধ্যে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। কোয়াটার চামচের হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু পাঙ্গাস মাছ সেই জন্য কোয়াটার চামচে এক চামচ লবণ দিয়েছি, কোয়াটার চামচের এক চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব কোয়াটার চামচের এক চামচ মরিচের গুঁড়া। মশলাগুলি তেলের মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলি খুব ভালো ভেজে নিয়েছি। এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেন্ডিগুলি দিয়ে দিব। ভেন্ডিগুলি মশলার মধ্যে নেড়ে চেড়ে আলতো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। কয়েকটা কাঁচামরিচ কেটে দিব একটা কেচির সাহায্যে। কাঁচামরিচটি এভাবে করে কেচির সাহায্যে কেটে দিব। কে যদি বটিতে কাজ করো তাহলে বটিতে কাটা যাবে, কোনো সমস্যা নেই। কাঁচামরিচটি দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন কিছুক্ষণ রেখে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
আমার ভেন্ডিটা খুব ভালো কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। সবজিটা যদি তুমি ভালো করে কষিয়ে নাও তাহলে ঝোলের পরিমাণটা কম লাগবে যে কোনো সবজি তরকারিতে। ঝোলটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ভাজা মাছগুলি দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এভাবে করে সম্পূর্ণ মাছগুলি আমি দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে আমি ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ভেন্ডি তো নরম সবজি তরকারি, এমনি সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। ভেন্ডিগুলি গলে গেছে, তার মানে আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ। তোমরা কিন্তু একটা জিনিস খেয়াল করবে, ভেন্ডি তরকারিতে কখনো ধনিয়া পাতা দিও না। জিরা গুঁড়া দিয়ে ভেন্ডি তরকারি রান্না করলে খেতে অসাধারণ লাগে। জিরা গুঁড়াটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আবার কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে এখন আবারও উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলি নেড়ে চেড়ে দিব। রান্নাটা আমার পড়ায় হয়ে আসছে। রান্নাটা আমার হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা অফ করে দিব। চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে ভেন্ডি দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। খেতে কিন্তু অসাধারণ মজা। আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়িই প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। ভালো লেগে থাকলে প্লিজ আমার সঙ্গে থাকবে। আল্লাহ হাফিজ।